পথে বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি হাসান ফয়জি। আজকে আমরা কক্সবাজার থেকে স্লিপার বাসে যাচ্ছি ঢাকায়। তো এই বাসটি মূলত চন্দ্রা যাবে, আমরা সাভার নামবো। আমাদের এখানে আজকে সহযাত্রী রয়েছেন বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক দশজন সংবাদকর্মী। আমি আমরা যাচ্ছি, আমরা দেখানোর চেষ্টা করব এই স্লিপার বাসের সুবিধা অসুবিধার বিষয়গুলো। এখানকার যারা সংবাদকর্মী তারা সবাই এই বাসের প্রথম যাত্রী, তাদের অভিজ্ঞতাটাও নতুন হবে। সেই আমরা বিভিন্ন সময়ে আপনাদেরকে এই বাসের বিভিন্ন বিষয়, খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের জানার চেষ্টা করব।
আমরা কক্সবাজার ডলফিন মোড়ে আমরা সব সংবাদকর্মী একত্রিত হয়েছি, এই বাসে উঠব এবং আমাদের মালামালগুলা এই গাড়িতে রেখে আমাদের যার যার সিটগুলা আমরা আসন গ্রহণ করব, সেমনটি প্রস্তুতি নিচ্ছি। তো এখন আমাদের দেখেন মতি ভাই, যদিও এটি অনেক আগেকার ভিডিও, আমাদের সহকর্মী জনকণ্ঠের রানা, তাকে দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমরা যাব। ওখানে তখন ছিল হারেস ভাই, আমাদের কাউসার ভাই, এরা, তারপর মামুন, এরা তাদের মালামাল এই গাড়িতে উঠিয়ে আমরা সে গাড়িতে উঠছি। দেখতে পাচ্ছেন আমাদের ভোরের কাগজের ষাটের প্রতিনিধি সিনিয়র সাংবাদিক জয় ভাই, আমাদের হারিস ভাই সহ আমরা গাড়িতে উঠছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে স্লিপার স্লিপার বাসের ভিতরে অবস্থা। আমরা যার যার আসন নেব।
বিষয়টা আমি মানে সব যাত্রীদেরই, মানে আমরা দশজন আছি, এটা সবারই নতুন বা প্রথম অভিজ্ঞতা। এখানে আমরা ইনশাল্লাহ সারা রাত আমরা ভ্রমণ করব, এইখানে আমরা অবস্থান করব, আমি আর আমি আর জয় ভাই। শুরুতে প্রেস ক্লাবের সভাপতির কাছে যাত্রা শুরু হয়নি যদিও, তার আগে আমরা তার অনুভূতিটা জানার চেষ্টা করব। আপনার
আমাকে মনে হয় যে আমি এটা প্লেনে চড়লাম, তবে ভিতরে অক্সিজেন মনে হয় একটু কম, আমার মনে হয় যে অক্সিজেন একটু কম।
নজরুল ভাই, আপনার অনুভূতিটা বলেন।
আসসালামু আলাইকুম। এরকম বাস আজ জীবনে প্রথম চললাম, তো এই বাসটা খুবই সুন্দর।
আপনি নিচে মনে হয়, আপনি নিচে।
এটা আমরা খুব আনন্দ উপভোগ করেছি এবার কক্সবাজারে।
আমাদের কাউন্টার আছে, কাউন্টার আছে।
কক্সবাজারে
যতটা লেট করবেন আমার ওখানে আবার ছয়টার আগে।
এই ফোন না।
তবে আমরা অনেক অনেক খুশি, এবারকার ভ্রমণে আমরা অনেক খুশি।
আমরা আরও ভালো কোনো জায়গায় এর চেয়ে বেশি আরও আনন্দ ঘন মুহূর্ত কাটাবো।
চলার পথে বাংলার দর্শকদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের বাসটি ধীরে ধীরে এখন এই এই হয়তো পাঁচ থেকে দশ মিনিট আগেই রওনা হয়েছে। আমরা এখনো এইমাত্র বাসটি ছাড়লেন। আমরা নিচে সিটে রয়েছি, ডাবল ডাবল সিটে রয়েছি আমরা।
আমরা ধীরে ধীরে ঢাকার দিকে এগোচ্ছি। তো এর মধ্যে আমাদের খাবারের বিরতি দেওয়া হয়, সেটি হচ্ছে সেটি কুমিল্লাতে। আমরা এই যে খাওয়ার জন্য, রাতের খাবার জন্য আমরা বাস থেকে নামছি। তবে এই স্লিপার বাসে যে আমরা চলেছি আসলে এটা সবার জন্য একরকম না। এখানে আমাদের চলার পর কিন্তু আমাদের একটু অনেকের কষ্ট হয়েছে। তো এখানে বাসের সার্ভিসটা তো ভালো ছিল না। আমরা একদম ঢাকার ভিতরে চলে এসেছি রাতের আধার শেষে। তবে স্লিপার বাস আমরা এখন যেটা দেখতে পাই যে এটি আসলে বাংলাদেশে অনুমোদন নাই, কিন্তু আমরা যে স্লিপার বাসে এসেছি এটি শুরুতে আমাদের সব সংবাদকর্মীদের নিকট ভালো লাগলেও পরে গাড়ি ছাড়ার দশ থেকে পনেরো মিনিট পরে কিন্তু আমাদের ঠিকমতো অক্সিজেন পাচ্ছিলাম না, আমাদের কাছে এরকমই মনে হয়েছে। আমাদের এক সংবাদকর্মী তো ড্রাইভারের নিকট গিয়ে সারা রাস্তা বসে এসেছিল, তিনি কিন্তু স্লিপার বাসে শুয়ে শুয়ে আসতে পারেনি। এই জন্য আপনারা দেখে স্লিপার বাসে ও স্লিপার বাসে ওঠার আগে ভালো করে জেনে শুনে দেখে তারপরে আপনারা এটি বুকিং করবেন। এটা হচ্ছে আমার সবার কাছে অনুরোধ।
আমরা আমরা বলতেছিলাম যে সকালবেলা অনেক যাত্রী
আর এদিকে যে জাহাঙ্গীর ভাই যেটা বলছিলাম, তিনি কিন্তু সারা রাত কিন্তু এই যে সামনে এসে সামনে বসেছিলেন, সাথে মামুন দেখা যাচ্ছে।
তাদের খারাপও লেগেছে এই অভিজ্ঞতাটা।
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি।
জাহাঙ্গীর ভাই তিনি সারা রাত এই চালকের সামনে বসেছিল।
যেটা আমাদের যেটা অভিজ্ঞতা, যেটা বলবো আপনাদেরকে, ভালো কোম্পানির বাস আপনারা দেখে শুনে ভাড়া করবেন বা বুকিং করবেন, নচেত কিন্তু আমাদের মতো আপনাদের পস্তাতে হবে।
তার তার নাকি আসলে সে এসি বন্ধ করার কারণে তার অক্সিজেন সমস্যা হচ্ছিল, মূলত এই কারণেই তিনি
আমাদের এই জার্নিটা অত সুখকর ছিল না।
সামনে বসেছেন। স্লিপার বাসের এই ভ্রমণ আর অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হবে। আসলে আমার কাছেও শুরুতে ভালো লেগেছিল, পরে আমরা যখন পেছনে রাতে শুয়েছি যাত্রার দুই তিন ঘন্টা পর আসলে আমারও একটু ভয় লেগেছিল। কিন্তু আসলে সবকিছু মিলে সহি সালামতে আমরা আমাদের আমাদের যাত্রা শেষ করতে পেরেছি।
কক্সবাজার থেকে শুরু করে আমাদের গাড়িটি নবীনগর বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছে আলহামদুলিল্লাহ। আমরা এই যে নামছি একে একে, আমাদের সাথে যে হৃদয় তিনি নামলেন। এখন আমরা আমাদের মালামাল গুলা সংগ্রহ করে আমরা আবার লোকাল বাসে করে সাটুরিয়া যাচ্ছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।